الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب، إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শাহী দরবারে যে মহান পরওয়ারদিগার আলম অত্যন্ত দয়া করি, মেহেরবানি করি, বিভিন্ন শ্রেণীত্তুন, বিভিন্ন সমাজত্তুন, বিভিন্ন কালারর মানুষত্তুন বাছাইকৃত গরি সর্বপ্রথম জুমার মাঝে উপস্থিত অইবার তৌফিক দান গইজ্জে এ মহান পরওয়ারদিগার আলম, এ মহান পরওয়ারদিগার আলমর শুকুর আদায় গরি বেক অন্তরত্তুন আলহামদুলিল্লাহ। আজিয়া শাবান মাসর 21 তারিখ এবং ইংরাজি মাসর 21 তারিখ। জুমা চলদ্দে তৃতীয় জুমা। এই জুমার মাঝে আলোচনা চলদ্দে শাবানর গুরুত্বপূর্ণ সাতখান আমলর সম্বন্ধে। শাবান মাসর গুরুত্বপূর্ণ সাতটি আমল সংক্ষিপ্ত গরি হোয়া গিল। এডে প্রথম বিষয় আছিল দে সলাত, ফরজ সলাত আদায় গরনর সাথে সাথে অতিরিক্ত অইন্য নামাজ ও নফল নামাজ বেশাবেশি ফরন। সলাতর সম্বন্ধে সলাত ফইল্লে ফায়দা কি অইবো এবং ক্ষতি কি অইবো, দুই জুমার মাঝে দুই রকম গরি আলোচনা গরা গিল।
শাবান মাসর গুরুত্বপূর্ণ সাতটি আমলর ভিতর দ্বিতীয় নম্বর আমল আছিল দে, যারা ফারে ইতারা জহাতরে কি গরন? আদায় গরন। জহাতরে আদায় গরনর দ্বারা কি ফায়দা অইবো, ইয়ানর সম্বন্ধে এবং জহাত হারে হারে দন ফরিবো এবং জহাত দিবাল্লা বুলিয়রে, ফরজ অইবাল্লা বুলিয়রে, উঅত্তুন মাল সম্পদ হদুন অন ফরিবো। আজিয়া ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান গরে, ইয়ানর সম্বন্ধে বিস্তারিতভাবে আলোচনা অইবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আঁই অনরার সামনে আল কোরআনর ভিতরত্তুন যিবা আয়াতে কারিমা তেলাওয়াত গইজ্জি, 9 নম্বর সূরা, সূরাতুত তওবা, ইবার 60 নম্বর আয়াত। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অগণিত অসংখ্য হাদিস অক্কলর ভিতরত্তুন, আহাদিসে মুবারকার ভিতরত্তুন এক্কান হাদিসর অংশ পাঠ গইজ্জি, যিন জহাতর সম্বন্ধে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল কোরআনর ভিতর এবং আহাদিসে মুবারকর ভিতর অগণা হাদিসত এবং কোরআন শরীফর আয়াতর মাঝে, অগণা আয়াতর মাঝে জহাতর সম্বন্ধে উল্লেখ গইজ্জে। ইসলামর ফাঁচটা রুকুন আছে দে এর ভিতর তৃতীয় নম্বর যিয়ান আছে, ইয়ান অইলদে জহাত। বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة. বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, ইসলামর রুকুন অইলদে ফাঁচসান, যেমন আঁরা বাড়ি ঘর গরিবার সমর মাঝে এবং বিল্ডিং বানাইবার সমর মাঝে, মসজিদ বানাইবার সমর মাঝে যেরিম্মা নাকি ফেলিয়ার লাগে, এরিম্মা ইসলাম টিকি তাইবাল্লা বলিয়রে যেরিম্মা নাকি 500, 600, 700, 2000 ফেলিয়ার দিয়রে ঘর এক্কান কি অ, তৈয়ার অ। এরিম্মা ইসলাম যিয়ান আছে এন্নান নির্ধারিত অইতে, ঠিক অইতে, ক্লিয়ার অইতে, স্পষ্ট অইবাল্লা বলিয়রে হউগ্গা ফেলিয়ার লাগে। এ হউগ্গা ফেলিয়ার ভিতর বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁচ্চো ফেলিয়ার নাম ধইজ্জে। আর ইমারে হনো ফেলিয়ার হইয়ে দে ন, অনরারে বুঝিবাল্লা বলিয়রে। এর ভিতর সর্বপ্রথম সাক্ষী দন ফরিবো, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ ব্যতীত হনো সত্যিকার মাবুদ নাই এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আছে ইবা আল্লাহ তাআলার প্রিয় বন্দা এবং রসুল, ইয়ানর সাক্ষী দন ফরিবো। দ্বিতীয় নম্বর যাইয়রে ওয়া ইকামুস সালাহ, নামাজরে কায়েম গরা ফরিবো। আঁর বিষয় অইলদে তৃতীয় নম্বর গান হন্নান, ওয়া ইতাইজ যাকাহ, যারাত্তুন জাকাত ফরজ অয়, তারাত্তুন জাকাতরে আদায় গরন ফরিবো। তো হুজুর, জাকাত কিভাবে ফরজ অইবো? কিভাবে আদায় গরা ফরিবো? হারে আদায় গরা ফরিবো? হাত্তুন আদায় গরা ন ফরিবো? এই মসলা জানন নাকি দরহার? জানন ফরিবো কি ন ফরিবো? জহাতর শাব্দিক অর্থ অইলদে কি হক্কান আছে। জহাতর শাব্দিক অর্থ অইলদে কি জায়েদ হনা, অর্থাৎ মাল বাড়ন। দ্বিতীয় নম্বর আরেক্কান অর্থ আছে, ইয়ান অইলদে কি পাকিজা হনা, অর্থাৎ পবিত্র অন। সম্পদ বাড়িবো অথবা কি অইবো? সম্পদ পবিত্র অইবো, শাব্দিক অর্থ। শরীয়তর পরিভাষার মাঝে জাকাত হারে হঅ? শরীয়তর পরিভাষার মাঝে জাকাত হঅদে এরিম্মা মালি এবাদতরে হঅ, এরিম্মা মালি এবাদতরে হঅ, যাত্তুন নাকি যিবায় নাকি নেসাবর মালিক অইবো। নেসাব মানি অইলদে যাত্তুন নাকি 7.5 তোলা স্বর্ণ অথবা 52 তোলা রূপা যাত্তুন অইবো, অথবা ইনর সমান ইন ফরিমাণ যাত্তুন কি অইবো, মাল অইবো। মনে গরন 3 ভরি স্বর্ণ আছে, আর অইন্য সম্পদ মিলাইয়েরে চাইতে কি, অইন্য সম্পদ মিলাইয়েরে 4.5 ভরির মতো কি অইয়ে, সম্পদ অইয়ে। উঅত্তুন কি অইবো? জকাত ফরজ অইবো। আবার যদি ইবাত্তুন খরচ আছে, উঅত্তুন খরচ পরিশোধ গরা ফরে, তহনও ন অইবো।
ও সম্পদ ফরিমাণ যদি কি অয়, মাল থাকে দে অতিরিক্ত, এই ব্যক্তির জহাত কি অইবো? ফরজ অইবো। এ জহাত ফরজ অইবল্লা বুলিয়েরে হক্কান শরত আছে। জহাত ফরজ অইবল্লা বুলিয়েরে প্রথম মাঝে ইবা মুসলমান অওয়া ফরিবো। ইবা কি অওয়া ফরিবো? মুসলমান অওয়া ফরিবো। কাফেরত্তুন কি ন, জহাত ফরজ ন, ইতা তো ইমানদারত্তুন ন। এই ইনেরি অতিরিক্ত সম্পদ মানি ইনেরি, ইন একেবারে মসলা ফুসার লইয়ন, আগে অনে যেদ্দুর বুঝানি আনতে বুঝালাম। 1 নম্বর মাঝে জহাতর হক্কান শরত আছে, এর ভিতরে সর্বপ্রথম আমার ও তো মুসলমান অওয়া ফরিবো, কাফেরত্তুন কি ন অইবো? কাফেরত্তুন ফরজ ন অইবো। দ্বিতীয় নম্বর মাঝে মানুষ ইবা বালেগ আকেল অওয়া ফরিবো। ইবা কি অওয়া ফরিবো? আকেল অওয়া ফরিবো। ফাগলত্তুন তইলে কি ন অইবো? উঅত্তুন যদি 5 কোটি ন, 100 কোটি থাকিলে ফাগলত্তুন জাকাত কি ন অইবো? ওয়াজিব ন অইবো। ইয়ার ফরে তৃতীয় নম্বর মাঝে বালেগ অওয়া ফরিবো। উগ্গা গুরা ছোট ছেলেত্তুন যদি উঅত্তুন 20 কোটি, 30 কোটি আছে, নয়তো উঅত্তুন কি ন অইবো? জহাত আদায় ন অইবো। কিন্তু যদি উঅর ফক্কত্তুন যদি উঅর যদি ফিতা মাতায় যদি আদায় গইত্তো চা ফারিবো। ইয়ার ফরে 4 নম্বর মাঝে ও আজাদ অওয়া ফরিবো। এই সেট্টো বুঝা তো গোলামত্তুন কি ন অইবো? জহাত ফরজ ন অইবো। যদি হনিকিয়ে গোলামরে যদি অনুমতি দিয়ে মালিকে, আঁর জহাত ইন আদায় গরি দেগই, তহন কি ফারিবো? জহাত আদায় গরি ফারিবো। ইয়ার ফরে 6 নম্বর মাঝে ও 7.5 তোলা স্বর্ণ এবং 52 তোলা যিন রূপা হইয়ে, ইন 1 বছর ফইয্যন্ত অতিবাহিত অওয়া ফরিবো। 1 বছর, 1 বছর ফইয্যন্ত অতিবাহিত অওয়া ফরিবো। এদুন সম্পদ আছে দে এরিম্মা মাঝখানে মনে গরন আইস্যিল দে স্বর্ণ 3 মাসর মাঝে আইস্যিল দে উঅত্তুন কি 8 ভরি স্বর্ণ আছে মনে গরন। চাইদ্দে 1 বছর অতিবাহিত ন অইতে, 11 মাস অইতে অইতে উঅত্তুন ডাহাইতে মারি ওরে 5 ভরি লই গিয়ে। তহন ইতাত্তে কি ন অইবো? জাহাত ওয়াজিব ন অইবো। মোটামুটি 1 বছর ফইয্যন্ত 12 মাসে 12 মাস নির্ধারিতভাবে উঅত্তুন কি 7.5 তোলা স্বর্ণ এবং 52 তোলা রূপা ফরিমাণ কি অওয়া ফরিবো? অতিবাহিত অওয়া ফরিবো, এবং সম্পদ কি অওয়া, অতিবাহিত অওয়া ফরিবো, 1 বছর ফইয্যন্ত গুজরন ফরিবো। তহন উঅত্তু কি অইবো দে? জহাত ফরজ অইবো দে। তো জহাত এই 7.5 তোলা স্বর্ণ এবং 52 তোলা রূপার ফরিমাণ যে সম্পদ আছে, এই ইনরে 40 ভাগে বিভক্ত গরি, 40 ভাগে বিভক্ত গরি এক ভাগ যারা জহাত লইবার উপযুক্ত মানুষ আছে, ইতারারে মালিক বানাই দঅনর, মালিক বানাই দঅনর নাম অইলদে কি? জহাত।
40 ভাগ যিন আছে, 40 ভাগ বিভক্ত গরি তোঁয়ার 7.5 তোলা স্বর্ণর ভিতরত্তুন, 52 তোলা রুফার ভিতরত্তুন, হনক্কান দিনিয়ান ন, এদুন ফরিমাণ স্বর্ণ অথবা এদুন ফরিমাণ কি রুফা, অথবা ইনরে একত্রিত গরি যেদুন আছে এদুন সম্পদ, এই সম্পদর নান তোঁয়ার বাড়িঘর ব্যতীত, তোঁয়াত্তু লাগে দে জাগা ব্যতীত, ফরিজন জাগা ব্যতীত, ইয়ান ব্যতীত অতিরিক্ত জাগা যিন আছে ইনর ফরিমাণ মিলাইয়রে এই ইনর 40 ভাগে বিভক্ত গরি এক ভাগ যারা জহাতর মাল হাইত ফারিবো, ইতারারে মালিক বানাই দঅনর নাম অইলদে জহাত। বুঝিত ফাইজ্জি নে? আর হারে হারে দিবো, ইয়ানর সম্বন্ধে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম 9 নম্বর সূরা, সূরাতুত তাওবার 60 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ 10 নম্বর ফারার 15 নম্বর পৃষ্ঠার মাঝে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বয়ান ফরমান, إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة قلوبهم وفي الرقاب والغارمين وفي سبيل الله فريضة من الله والله عليم حكيم. এই আয়াতে কারিমা ইবার মাঝে আট শ্রেণীর ব্যক্তির হতা হইয়্যে, আট শ্রেণীর মানুষরে জহাত দিত ফারিবা দে ইয়ান উল্লেখ গইজ্জে। এর ভিতর সর্বপ্রথম অইলদে কি, ফকির অক্কল যারা আছে, অসহায় মানুষ যারা আছে, ইতারারে কি দিত ফারিবা, জহাতর মাল দিত ফারিবা। ওয়াল মাসাকিন, মিসকিনর বহুবচন অইলদে মাসাকিন, মিসকিন অক্কল। এহন মিসকিন হারে হঅ, ফকির হারে হঅ, ইয়ান জানন ফরিবো। বিভিন্ন ধরনর ব্যাখ্যা গইজ্জে কিতাব অলা। ফকির হঅদে যারাত্তুন এক বেলা হাইয়েরে, এক বর্ণনার মাঝে আইস্যে দে, এক বেলা হাইয়েরে আরেক বেলা হাইবার কি আছে, সম্পদ আছে। মিসকিন হঅদে যারাত্তুন এক বেলা হাইবাল্লা নাই, সকালে হাইলে বিকালে হাইবার হনো সম্পদ নাই, বিকালে হাইলে সকালে হাইবার হনো সম্পদ নাই। আর বিভিন্ন ধরনর ব্যাখ্যার মাঝে লেইক্কে, যিবা নাকি মালেকে নেসাব ফইয্যন্ত ন ফোঁছে, অর্থাৎ যাত্তু 7.5 তোলা স্বর্ণ ফইয্যন্ত এবং 52 তোলা রূপ ফইয্যন্ত নাই, ইবারে কি বুলি হইবো? ইন ফকির অক্কল মিসকিনর ভিতরে কি যাইবো? অন্তর্ভুক্ত অইবো, তারা দিত ফারিবা। ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা গিয়া ইসলাম রাষ্ট্র আছে, ইসলাম রাষ্ট্রর মাঝে হদিন কি সরকারর ফক্কত্তুন কি এইল্লা মাল অক্কল সম্পদ অক্কল তুলিবার লাই, জহাতর মাল অক্কল, ইতারা দিত ফারিবা। ইয়ার ফরে যারা কি আছে, গোলাম আছে, গোলামরে জাহাত দিত ফারিবান। হন গোলাম? যে গোলাম নাকি মালিক লইয়েরে কি অইয়ে? চুক্তি অইয়ে দে হরিম্মা, তুঁই আঁরে এদুন সম্পদ দিত ফারো দে অইলে তুঁই কি অই যাইবা গই? আজাদ অই যাইবা গই। এহন যুগর মাঝে নাই। ইয়ার ফরে 4 লম্বর মাঝে যাইয়েরে হনো উগ্গা মানুষ বিফদত ফইজ্জে, যিবা বাড়ির মাঝে কি আছে, উঅত্তুন সয়-সম্পদ বেশি আছে, কিন্তু হনো হারণে ঢাহার মাঝে হনো সমস্যা অইয়ে, উঅয়ে বাড়ি ঘরত্তুন সম্পদ লই ন ফারে। এহন তো বিকাশ বাইরে, ব্যাংক আছে, বেগ্গুনত্তুন লইত ফারে। আগর যুগত আছিল দেরি। ইবা যদি হনো মুসিবত ফইজ্জে অইলে উঅরে দিত ফারিবান। ইয়ার ফরে 6 লম্বরর মাঝে যাইয়েরে তুঁই কিয়রে দিত ফারিবা? হনো মানুষ করজ ফার, করজ ফরিশোধ গরা ফরে, উঅত্তুন কি 5 লাখ টিঁয়া মানুষ অলে ফার, উঅ ফরিশোধ গরি ন ফারে, তুঁই যদি জকাতর মালত্তুন উঅরে দিতে চাইলে ফারিবা। ইয়ার ফরে 7 লম্বর মাঝে যাইয়েরে তুঁই কি ওয়াবনিস সাবিল, আল্লাহর রাস্তার মাঝে, আল্লাহর রাস্তার মাঝে কি দিত ফারিবা? দিত ফারিবা। আল্লাহর রাস্তা বলতে মসজিদ ন আবার। জকাতর মাল মসজিদত দিত ন ফারিবান। জকাতর মাল স্বামী স্ত্রীরে দি ন ফারিবান, স্ত্রী স্বামীরে দি ন ফারিবান। এবং কি হনো ছেলে মেয়েরে দিত ন ফারিবান জকাতর মাল। হ্যাঁ, হনো মেয়ের জামাইরে দিত ফারিবান, কিন্তু এ সময় মাঝে কি ন ফারিবান, এন হই ন ফারিবান, ইন তোঁয়ারে জকাতর মাল দিদ্দিয়া, এইল্লা ফকাশ ন গরে কিয়া, উঅর অন্তর খারাপ অইবো। এমনে সদকার নামে দিত ফারিবান। তোঁয়ার মেয়ের জামাইরে তুঁই দিতে চাইলে ফারিবা। তেরিম্মা তোঁয়ার ভাই উগ্গা অসহায় আছে, উঅরে দিত ফারিবান। কিন্তু ভাইয়রে এন ন হইবান, ইন তোঁয়ারে জকাতর মালত্তে এক হিস্সা দিদ্দিয়া। এরিম্মা ন হইবান। ইতারা যারা আত্মীয় স্বজন আছে, ইতারারে কি গরিবান, কি গরিবান। আবার যারে দিবা দন, জকাতর মাল ফকাশ গরন, এই জকাত দিদ্দে হইয়েরে ফকাশ গরন ন ফরে অনরে। এ হারনে এই আট শ্রেণীর মানুষ যিন আছে, ইনরে অনরা জাকাত দিত ফারিবান। এহন সংক্ষিপ্ত আলোচনাত্তুন আঁরা জহাত হারে হঅ, জহাত হার উঅরে ফরজ অইবো, হার উঅরে ফরজ ন অইবো, এবং জহাতর শাব্দিক অর্থ, শরীয়তর পরিভাষার মাঝে জহাত হারে হঅ, ইন আলোচনা গরা গিয়ে। যদি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তৌফিক দান গরে, আগামী জুমার মাঝে রমজানর সম্বন্ধে আলোচনা গরা যাইবো। এডে শাবানর যে সাতটান গুরুত্বপূর্ণ আমল আছিল, এর ভিতর দুই প্রকার হনো রকম গরি বিস্তারিত গরা গিয়ে। 1 নম্বর কি আছিল?
নমাজ, ফরজ নমাজ ব্যতীত অতিরিক্ত কি নমাজরে কি আদায় গরন। দ্বিতীয় নম্বর মাঝে যাইয়েরে যাত্তুন জহাত ফারে, জহাত দিত ফারদ্দে অইলে, অদ্দুর ওয়ে কি জহাতর আদায় গরন। ফায়দা কি অইবো? তুঁই যে অসহায় মানুষর যিবার জহাত দিয়ন তুঁই, ওয়ে রমজান মাস রোজা কিন্তু কি অইবো? সহজ অইবো। তোঁয়াল্লা বুলি দোয়া আইবো। হার দোয়া হতুনত আল্লাহ তাআলা গ্রহণ গরে ইয়ান ন জানে। এ হারনে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আঁরা বিয়াক্করে হইয়া দুনাইয়ারে যে জহাতর সম্বন্ধে আলোচনা গরা গিয়ে, ইন অনুযায়ী আমল গরি বিয়াক্করে দুনিয়াত্তুন যাইবাল্লা তৌফিক নসিব ফরমক। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. যারা সুন্নত ন ফরন, তারা সুন্নত ফরি লন।